আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম আপনাকে আমাদের আজকের এপিসোডে। আজকের ভিডিওতে জানিয়ে দিব বাদশাহ জুলকারনাইন কে ছিলেন এবং কিভাবে ইয়াজুজ মজুজকে বন্দী করা হয়েছিল। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বাদশাহ জুলকারনাইনের নবুয়তের সত্যতা ঘটনা সম্পর্কে জানতে চাওয়া হলে আল্লাহ তাআলা প্রিয় নবীকে বাদশাহ জুলকারনাইনের কিছু বর্ণনা দেন। আল্লাহ তাআলা বলেন, তারা আপনাকে জুলকারনাইন সম্পর্কে জিজ্ঞাসা করে, আপনি বলুন আমি তোমাদের কাছে তার কিছু অবস্থা বর্ণনা করব। সূরা কাহাফ আয়াত নং 83। জুলকারনাইন কে ছিলেন, কোন যুগে ও কোন দেশে ছিলেন এবং তার নাম জুলকারনাইন হলো কেন? জুলকারনাইনের নামকরণ সম্পর্কে বহু উক্তি এবং বহু মতামত রয়েছে। কেউ বলেন তার মাথায় চুলের দুটি গুচ্ছ ছিল, তাই জুলকারনাইন দুই গুচ্ছওয়ালা নামে তাকে আখ্যায়িত করা হয়। কেউ বলেন প্রশস্ত এবং প্রাচ্যদেশসমূহ জয় করার কারণেই জুলকারনাইন নামে ভূষিত করা হয়েছে। কেউ এমনও বলেছেন যে তার মাথায় শিংয়ের কারণে তাকে জুলকারনাইন নাম বলা হয়। তার মাথায় শিংয়ের অনুরূপ দুটি চিহ্ন ছিল। কোনো কোনো বর্ণনা রয়েছে যে তার মাথায় দুটি দিকে দুটি ক্ষতচিহ্ন রয়েছে। ইবনে কাসির, ফাতাহুল কাদির। তবে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে সহিহ সনদের বর্ণিত রয়েছে যে তিনি বলেছেন, জুলকারনাইন নবী বা ফেরেশতা ছিলেন না, একজন নেককার বান্দা ছিলেন। আল্লাহকে তিনি ভালোবেসেছিলেন, আল্লাহ তাকে ভালোবেসেছিলেন। আল্লাহর হকের ব্যাপারে অতিশয় সাবধানে ছিলেন তিনি। আল্লাহ তার কল্যাণ চেয়েছেন। তাকে তার জাতির কাছে পাঠানো হয়েছিল। তারা তার কপালে মারতে মারতে তাকে হত্যা করল। আল্লাহ তাকে আবারও জীবিত করলেন। এই জন্য তার নাম জুলকারনাইন রাখা হয়। মুখতারা 555, ফাতহুল বারী। জুলকারনাইন সম্পর্কে কোরআনুল কারিমে যা বর্ণনা রয়েছে তা এই যে তিনি একজন সৎ ও ন্যায়পরায়ণ বাদশা ছিলেন এবং প্রশস্ত ও প্রাচ্যদেশসমূহ জয় করেছিলেন। এসব দেশে তিনি সুবিচার ও ইনসাফের রাজত্ব প্রতিষ্ঠা করেছিলেন। আল্লাহ তাআলার পক্ষ থেকে তাকে লক্ষ্য অর্জনের জন্য সর্বপ্রকার সাহায্য দান করা হয়েছিল। তিনি দিগ্বিজয়ে বের হয়েও পৃথিবীর তিন প্রান্তে পৌঁছেছিলেন। প্রশস্তর শেষ প্রান্তে, প্রাচ্যের শেষ প্রান্তে এবং উত্তরে পর্বতমালা পাদদেশ পর্যন্ত।
কোরআনে বলা হয়েছে, আমি তাকে পৃথিবীতে প্রতিষ্ঠিত করেছিলাম এবং প্রত্যেকটি বিষয়ে সঠিক পথ দান করেছিলাম, অতঃপর তিনি একটি পথ অবলম্বন করলেন। সূরা কাহাফ আয়াত নং 84 থেকে 85। আল্লাহ তাআলা বাদশাহ জুলকারনাইনকে দেশ বিজয়ের জন্য সে যুগ যেসব বিষয় প্রয়োজনীয় ছিল তা সবই দান করেছিলেন, যার দ্বারা সে দেশসমূহ জয় করে। শত্রুদের অহংকার মাটিতে মিশিয়ে দেন তিনি এবং অত্যাচারী বাদশাকে নিশ্চিহ্ন করে ফেলেন। বাদশাহ জুলকারনাইন আল্লাহর প্রদত্ত মাধ্যম থেকে অতিরিক্ত আরও কিছু মাধ্যম প্রস্তুত করল, যেমন আল্লাহর সৃষ্টি লোহা দিয়ে নানান রকমের অস্ত্রশস্ত্র ও যন্ত্র তৈরি করেছিলেন। কোনো কোনো মুফাসসির বলেন, তিনি পশ্চিম দিকে দেশের পর দেশ জয় করতে করতে স্থলভাগের শেষ সীমানা পর্যন্ত পৌঁছে যান। এরপর ছিল সমুদ্র। এটি হচ্ছে সূর্য ডুবার সীমানা। হাবিব ইবনে হাব্বাস বলেন, আমি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বসা ছিলাম। এমন অবস্থায় এক লোক তাকে জিজ্ঞেস করলো যে জুলকারনাইন কিভাবে প্রাচ্য ও পশ্চাৎ দেশে পৌঁছাতে সক্ষম হয়েছিল। তিনি বললেন, সুবহানাল্লাহ, আল্লাহর আকাশে মেঘকে তার নিয়ন্ত্রণকারী করেছিলেন, পর্যাপ্ত উপায় উপকরণ দিয়েছিলেন এবং প্রচুর শক্তি সামর্থ্য দান করেছিলেন। তারপর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আরও বলবো? লোক চুপ করলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চুপ হয়ে যান। আল্লাহ তাআলা কোরআনে বলল, যে ব্যক্তি জুলুম করবে আমি অচিরেই তাকে শাস্তি দেব, এরপর তাকে তার রবের কাছে ফিরিয়ে নেওয়া হবে, তখন তিনি তাকে কঠিন আযাব দেবেন। আর যে বিশ্বাস স্থাপন করবে ও সৎকর্ম করে তার জন্য প্রতিদান রয়েছে কল্যাণ, এবং আমার কাছে তাকে সহজ নির্দেশ দেবে। সূরা কাহাফ আয়াত নং 87 থেকে 88। এরপর বাদশাহ জুলকারনাইন একটি দেশ অতিক্রম করার সময় একটি কাউমের সাথে দেখা হলো। এই কম বাদশাহ জুলকারনাইনকে বলল, দেখুন, কিছু হিংস্র লোক আমাদেরকে প্রতিবারই আক্রমণ করে আর আমাদের সকল কিছু লুণ্ঠন করে নিয়ে যায়, আর এই হিংস্র লোক সম্প্রদায় ছিল ইয়াজুজ-মাজুজ। তাই বাদশাহ জুলকারনাইন লোহাকে খুব গরম করে ওর উপর গলিত সীসা বা লোহা বা তামা ঢেলে দেওয়ার পরে সেই পাহাড়ি রাস্তার মাঝে একটি প্রাচীর নির্মাণ করে দেন। আর এই প্রাচীরটি এতই মজবুত হয়ে গেল যে ইয়াজুজ মাজুজের পক্ষে তা ভেঙে অন্যান্য মানুষের বসতিতে আসা অসম্ভব হয়ে গেল। কোরআনে তাদের সম্পর্কে বলা হয়েছে, তিনি বললেন, আমার পালনকর্তা আমাকে যে সামর্থ্য দিয়েছেন তাই যথেষ্ট, অতএব তোমরা আমাকে শ্রম দিয়ে সাহায্য করো, আমি তোমাদের ও তাদের মধ্যে একটি সুদৃঢ় প্রাচীর নির্মাণ করে দেব।
তোমরা আমাকে লোহার পাত্র এনে দাও। অবশেষে যখন পাহাড়ের মধ্যবর্তী ফাঁকা স্থানে পূর্ণ হয়ে গেল, তখনই তিনি বললেন, তোমরা এখন শান্তি থাকতে পারো। অবশেষে যখন তা আগুনে পরিণত হলো, তখন তিনি বললেন, তোমরা গলিত তামা নিয়ে এসো, আমি তা এর উপরে ঢেলে দিব। অতঃপর ইয়াজুজ-মাজুজ তার উপরে আরোহণ করতে পারল না এবং তা ভেদ করতে সক্ষম হলো না। সূরা কাহাফ 95 থেকে 97। তো বন্ধুরা, এই ছিল বাদশাহ জুলকারনাইনের ও ইয়াজুজ মাজুজের সংক্ষিপ্ত কাহিনী। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।